আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kazi and Azad Agro ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আছি কাজী অ্যান্ড আজাদ অ্যাগ্রো ফার্মের মালটা বাগান এবং হচ্ছে আনার বাগানে। আমাদের বন্যার কারণে কি পরিমাণ ক্ষতি হলো সেটি দেখানোর জন্য আজকে আসছি। এই যে দেখুন আমাদের আনার গাছগুলো সবগুলো এখন নষ্টের পথে। আজকে অনেক কয়েকদিন হয়ে গেল বন্যার। এই যে দেখুন এখন পর্যন্ত পানি নামেনি, আরও অনেক দূর পর্যন্ত পানি ছিল। অল্প কিছু পানি নেমে গেলেও এখন পর্যন্ত পানি রয়ে গেছে আমাদের গাছের গোড়ার কাছে। এই যে আমাদের পেঁপে গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। অনেকগুলো আমাদের গাছ নষ্ট হয়ে গেছে। যেমন এই গাছে অনেক ফল ছিল, যেগুলো দেখেন এই যে ফলটা একবারেই নষ্ট, গাছ নষ্ট হয়ে গেছে। এরপরে আমাদের যে কলা গাছগুলো আছে, এই যে দেখুন গাছগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে। কলার এবার ব্যাপক ফলন হয়েছিল, আমরা অনেক লসের সম্মুখীন হলাম এবার। জানি না আল্লাহ তাআলা কি রেখেছেন আমাদের ভাগ্যে। আমরা এবার লাভের আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু বন্যা আমাদের সব নষ্ট করে দিছে। আমাদের কাজী অ্যান্ড আজাদ অ্যাগ্রো ফার্মে আনার গাছ আছে প্রায় 600 থেকে 700-র মতো, কিন্তু সবগুলো গাছ নষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। এখনও হাঁটু সমান পানি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি গামবুট পরে আছি। অনেক পানি, পানির মাঝে চোখ, সাপ, অনেক বিষাক্ত সাপও চলে আসে। চারপাশে অথই পানি। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।